হিন্দু পৌরাণিক কাহিনী মতে সমুদ্র মন্থনের কাহিনীটি খুবই আশ্চর্যজনক একটি ঘটনা। আপনি জানলে অবাক হবেন যে এই সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত অমৃত পান করেই দেবতারা কোটি কোটি বছর ধরে অমর হয়ে আছেন। কিন্তু এই সমুদ্র মন্থন কিভাবে করা হয়েছিল? সমুদ্র মন্থনের জন্য কেন দেবতা ও দানবরা একত্রিত হয়েছিল? সমুদ্র মন্থনে কাদের অবদান বেশি ছিল? শুধুমাত্র দেবতারাই কেন অমৃত পান করেছিল? মহাদেব কেন হলাহল বিষ পান করেছিল? আজকের ভিডিওতে সমুদ্র মন্থনের পুরো ঘটনাটি আলোচনা করব। সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত অমৃত কেন দানব বা অসুরদের দেওয়া হয়নি, এই ব্যাপারে আপনার মতামত কি তা কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ সহ প্রভৃতি হিন্দু পুরাণে ও মহাভারতের মতো কিংবদন্তি কাহিনীতে সমুদ্র মন্থনের ঘটনার বিবরণ পাওয়া যায়। একবার মহর্ষি দুর্বাসা বনদেবীর স্তুতি করলে বনদেবী খুশি হয়ে তাকে একটি অদ্ভুত মালা উপহার দেন। মালাটির গুণাগুণ হলো এতে বনের সকল সৌন্দর্যের নির্যাস নিহিত ছিল। মালাটি হাতে নিয়ে ফেরার পথে দুর্বাসা ঋষির সাথে দেবরাজ ইন্দ্রের দেখা হয়। ঋষিবর ইন্দ্রকে মালাটি উপহার দেন। ইন্দ্র অহংকারের বশে মালাটি তার বাহন ঐরাবতের সুরে ঝুলিয়ে দিলে ঐরাবত মালাটি পা দিয়ে ফিসে ফেলে। দেবরাজ ইন্দ্রের এমন অহংকারী কর্মকাণ্ড দেখে মহর্ষি ক্রোধে ফেটে পড়েছিলেন। তিনি পুরো দেবকুলকে অভিশাপ দিয়েছিলেন, ইন্দ্র, অহংকারে অন্ধ হয়ে গেছিস তুই আর তোর দেবকুল। আমার প্রসাদকে তোর বাহন পা দিয়ে ফিসে ফেলেছে। পুরো দেবকুলকে আমি অভিশাপ দিলাম, তোরা সৌভাগ্যহীন, বলহীন ও শ্রীহীন হবি, এতেই তোরা শিক্ষা পাবি। ইন্দ্র অনেক অনুনয় বিনয় করলেও ঋষির মন টলল না। ঋষির কথা শেষ হওয়ার পরপরই দেবতাদের বল হারিয়ে গিয়েছিল। অসুরেরা এই সংবাদ শোনা মাত্র আনন্দে উত্তেলিত হল। অসুররাজ মহাবলী সকল অসুরকে একত্রিত করে দেবলোক আক্রমণ করে দেবতাদের পরাজিত করেছিল। অসুরেরা পাতাল, মর্ত ও স্বর্গে নিজেদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। তখন স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিল দেবতারা। এরপর সকল দেবতা বৈকুণ্ঠ ধামে গিয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়েছিল। তিনি বললেন, সৌভাগ্যের দেবী লক্ষ্মী দুর্বাসার শাপের প্রভাবে তোমাদের ত্যাগ করে সমুদ্রের তলায় গিয়ে আশ্রয় নিয়েছেন। তোমাদের হারানো শ্রী ফিরে আনার একটাই উপায়, সমুদ্রকে মন্থন করে লক্ষ্মীকে ফিরিয়ে আনা। এরপর সুমেরু দেবতাদের সভা বসে। সেখানে বিষ্ণু ব্রহ্মার কাছে সমুদ্র মন্থনের বিষয়টি উপস্থাপন করেছিলেন। এই আলোচনা সভায় ক্ষীরোদ সমুদ্রে মন্থন করার জন্য জায়গা নির্বাচন করা হয়েছিল। কিন্তু কি দিয়ে মন্থন করা হবে? ভগবান বিষ্ণু বললেন, মন্দর পর্বতটাকে নিয়ে গিয়ে সেটাকে দিয়ে মন্থন করা হবে। কিন্তু মন্দর পর্বত ছিল অতি বিশাল পর্বত, 12,000 যোজন উঁচু, তেমনি তার বের। শত চেষ্টা করেও তাকে নাড়ানো গেল না। তারপর মনসা দেবীর জ্যেষ্ঠ ভ্রাতা নাগরাজ বাসুকী গিয়ে মন্দর পর্বতকে উপড়ে নিয়ে এসেছিলেন।
আর সেই পর্বতকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু পর্বত তার নিজের ওজনের জন্য সমুদ্রে ডুবে যেতে লাগলো। তারপর বায়ুকে পর্বত ধরে রাখার দায়িত্ব দেওয়া হলো, কিন্তু মন্দর পর্বত এত মোটা ছিল বায়ু দেবতাকে ভাসিয়ে রাখতে পারল না। ওদিকে পর্বত ক্রমশ সমুদ্রে ডুবে যাচ্ছিল, সেজন্য ইন্দ্র তার বজ্র দিয়ে মন্দরের তলা সমানভাবে কেটে দিয়েছিল। তারপর সমুদ্রে বসবাসরত কূর্মরাজের ওপরে মন্দর পর্বতকে বসানো হয়েছিল, কিন্তু সকল দেবতা মিলিত হয়ে এই পর্বত উত্তোলন করতে ব্যর্থ হলো। তারপর ভগবান বিষ্ণুর পরামর্শে তারা অসুরদের সাহায্য প্রার্থনা করল। ভগবান বিষ্ণুর চতুর্বুদ্ধিতে চুক্তি করা হলো যে অমৃতের অর্ধেক পাবে দেবতারা আর বাকি অর্ধেক অসুরদের দেওয়া হবে। এরপর বাসুকী নাগকে সমুদ্র মন্থনের জন্য দড়ির কাজে ব্যবহার করা হলো। তখন অসুরেরা বলল যে লেজ নিকৃষ্ট জায়গা, অতএব আমরা মুখের দিকটা ধরব। ভগবান বিষ্ণু দেখলেন যারা বাসুকীর মুখের দিকটা ধরবেন বিষের জ্বালায় তাদের মুখ জ্বলে পুড়ে যাবে। তাই ভগবান বিষ্ণুর কথা মতো বাসুকীর লেজ ধরল দেবতারা, ফনা ধরল অসুরেরা। প্রবল উচ্ছ্বাসে মন্থন শুরু হলো। একবার অসুরেরা বাসুকীকে ধরে টানে, আরেকবার দেবতারা। সমুদ্রে প্রবল আলোড়নের সৃষ্টি হলো। অনেককাল মন্থনের পরে সমুদ্রের তলা থেকে বিভিন্ন রত্ন, মাণিক্য, ভেষজ দেবদেবীর উত্থান হলো। পুরাণ মতে সমুদ্র মন্থনের ফলে মোট 14 প্রকার রত্নের উদ্ভব হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে তিনজন দেবী, একজন দেব ও তিনটি দিব্য পশুরও উত্থান হয়েছিল। দেবীদের মধ্যে ছিলেন লক্ষ্মী দেবী, সুরা দেবী ও বারুণী দেবী। এদের মধ্যে লক্ষ্মী সৌভাগ্যের দেবী। তিনি সমুদ্রের ভেতর থেকে ওঠার সাথে সাথে দেবতারা তাদের হারানো বল বীর্য ফিরে পেয়েছিলেন। কিন্তু লক্ষ্মীর সাথে তার বড় বোন অলক্ষ্মীও উঠে এসেছিলেন। অলক্ষ্মী দুর্ভাগ্যের দেবী বলে তাকে কেউ গ্রহণ করতে চাইল না। তখন তিনি বললেন, যেখান থেকে লক্ষ্মী বিদায় নেবে আমি সেখানে গিয়েই বাসা বাঁধব। আরেকজন দেবী হলেন সুরা দেবী। তিনি মদ বা সুরার অধিকর্ত্রী দেবী, তাকে অসুরেরা গ্রহণ করেছিল। তৃতীয় জন হলেন দেবী বারুণী, সমুদ্রের দেবী। তিনি বরুণ দেবকে পতি হিসেবে গ্রহণ করেছিলেন। দেবীগণের ন্যায় অপ্সরাদের উদ্ভব হয়েছিল অমৃত মন্থনে। অপরূপ ও মনোহর রূপের অধিকারিণী এবং নৃত্যকলায় পারদর্শী অপ্সরাদের দেবতারা গ্রহণ করেছিলেন। ইন্দ্রসভায় স্থান দেওয়া হয়েছিল তাদের। অপ্সরাদের মধ্যে প্রসিদ্ধ তিনজন রম্ভা, মেনকা ও উর্বশী। চন্দ্রদেবেরও উদ্ভব হয়েছিল অমৃত মন্থনে। তাকে ভগবান শিব নিজের জটায় স্থাপন করেছিলেন। মন্থনে যে তিনটি দিব্য পশুর উদ্ভব হয়েছিল সেগুলো হলো কামধেনু, ঐরাবত ও উচ্চৈশ্রবা। দুই প্রকার ভেষজ বৃক্ষের উদ্ভব হয়েছিল, কল্পতরু ও পারিজাত। জগতের সবচেয়ে মূল্যবান মণি কৌস্তভ মণির আবির্ভাব হলে দেবতারা এটি অসুরদের প্রদান করেছিলেন। রাজা মহাবলী এই মণিটি ভগবান বিষ্ণুকে উপহার দিয়েছিলেন।
ভগবান বিষ্ণু মন্থনে প্রাপ্ত সারঙ্গ নামক একটি দিব্য ধনুকেরও অধিকারী হয়েছিলেন। মন্থনে উত্থিত অলঙ্কারদের মধ্যে ছিল শঙ্খ, ছত্র ও কর্ণকুণ্ডল। পাঞ্চজন্য নামীয় শঙ্খটি ভগবান বিষ্ণু তার এক হাতে ধারণ করেছিলেন। ছত্র পেয়েছিলেন বরুণদেব। কর্ণকুণ্ডল দেবরাজ ইন্দ্র তার মা অদিতির জন্য সংরক্ষণ করেছিলেন। অমৃতের আশায় করা সে মন্থনে অমৃতের আগে উঠেছিল বিষ। ভয়ঙ্কর সে বিষের নাম কালকূট বা হলাহল। সমুদ্র গর্ভ থেকে বিষ ওঠা শুরু হলে সবাই ভয়ে পলায়ন করেছিলেন। অন্য মতে সমুদ্রের গর্ভ থেকে নয়, বাসুকীর মুখ থেকেই হলাহল নির্গত হয়েছিল। এমতো অবস্থায় দেবতা ও অসুর সবাই মিলে দেবাদিদেব মহাদেবের স্তব করেছিলেন। তারপর মহাদেব এসে সে বিষ তুলে পান করেছিলেন। বিষ পেটে গেলে যন্ত্রণায় ফেটে পড়েছিলেন মহাদেব। তাই দেবী পার্বতী এসে দিব্য বলে বিষয়টি মহাদেবের গলাতেই আটকে দিয়েছিলেন। বিষের প্রভাবে মহাদেবের গলা নীল হয়ে গিয়েছিল। তখন থেকে তার নাম হয়েছিল নীলকণ্ঠ। সবকিছু প্রাপ্তির শেষে ধন্বন্তরী অমৃতের কলস হাতে উঠে এসেছিল। ধন্বন্তরী ছিলেন দেবতাদের চিকিৎসক। অমৃতের কলস দেখার সাথে সাথে অসুররা চিৎকার করে বলল, এ অমৃত আমাদের, এ অমৃত আমাদের। আবার যুদ্ধ শুরু হওয়ার উপক্রম হয়েছিল। হঠাৎ বিষ্ণুর বাহন গরুড় পাখি এসে অমৃতের কলস নিয়ে উড়ে গিয়েছিল। এরপর ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অসুরদের মন ভুলিয়ে অমৃত থেকে তাদের মনোযোগ সরিয়ে দিয়েছিলেন। পূর্বের কথা মতো অমৃত বন্টন শুরু হয়েছিল। মোহিনী কলস থেকে পাত্রে ঢেলে ঢেলে দেবতাদের অমৃত খাওয়াচ্ছিলেন। তখন রাহু নামক এক অসুর দেবতার রূপ ধরে দেবতাদের দলে যোগ দিয়েছিলেন। তখন চন্দ্র ও সূর্য তাকে চিনতে পেরে তার আসল রূপের কথা জানিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই সময় রাহু মুখ দিয়ে অমৃত পান করেছিলেন। এমন সময় বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে তার শরীর ও মুন্ড আলাদা করে ফেলেছিলেন। তখন তার মাথার নাম হয়েছিল রাহু এবং জীবন্ত শরীরের নাম হয়েছিল কেতু। আকাশে গ্রহরূপে স্থাপিত হয়েছিল তারা। সূর্য চন্দ্রের ওপর ক্রোধ থাকার দরুন মাঝে মাঝে রাহু ছুটে গিয়ে তাদের গিলে ফেলে। পরক্ষণেই তারা রাহুর কাটা গলা দিয়ে বেরিয়ে আসে। পুরাণ মতে এটাই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ। অনেক পরিশ্রম করে অমৃত মন্থন করলেও শুধুমাত্র দেবতারাই অমৃত পেয়েছিলেন, অসুরদের বঞ্চিত করা হয়েছিল। পুরাণের কারণ হিসেবে অসুরদের ধৈর্যহীনতা ও অহংকারকে দায়ী করা হয়েছিল। অমৃত পান করে দেবতারা অমর হলেও পুরাণে এমন কয়েকজনের কথা উল্লেখ করা হয়েছে যারা অমৃত পান না করেও অমর। এদের বলা হয় চিরঞ্জীব। হিন্দু ধর্মে বর্ণিত অন্যান্য পৌরাণিক কাহিনীর থেকে সমুদ্র মন্থনের কাহিনীটি খুবই চমকপ্রদ, কারণ এই গল্পে অসুর ও দেবতাদের মধ্যে এক অভিন্ন গুণাগুণ লক্ষ্য করা যায়। আপনি এই গল্প সম্পর্কে কি মনে করেন তার নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাছাড়া আপনি যদি হিন্দু পুরাণ থেকে আরও অন্যান্য আকর্ষণীয় গল্প সম্পর্কে জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন। আরও আশ্চর্যজনক বিষয়বস্তুর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।